Good morning everyone, welcome back to our channel living লাউডে। তো আজকে শুক্রবার, সারা রাত কাল বৃষ্টি হয়েছে, বেশ ভালো আছে ওয়েদারটা। তো চলো তাহলে আজকের ব্লগটাকে, আজকের দিনটাকে এখান থেকে স্টার্ট করি। আশা করছি আজকে তোমাদের সবার দিন খুব ভালো যাবে। যাবো নিচে, নিচে গিয়ে নিচের কাজগুলো করে তারপর ওপরে আসবো। কালকের দিনটা তো বেশ ভালোই গেছে। তো চলো তাহলে দেখা যাক, কাজগুলো করে ওপরে আসা যাক। তো এখন বাজে 8:40 আর আমি হয়ে গেছি রেডি অফিস যাওয়ার জন্য। তো এই নোজপিনটা নতুন পরেছি, একদিন হলো, কেমন লাগছে অবশ্যই জানিও। এটা নতুন নোজপিন, আমার বিয়ের সময় পেয়েছিলাম, বাট পরা হয়নি, তো এখন পরেছি, কেমন লাগছে অবশ্যই জানিও। তো চলো তাহলে এখন নিচে যাই, ব্রেকফাস্ট করি, দেন বেরোবো। তো নিচে যাওয়া যাক। তো পৌঁছে গেছি আমি অফিস, মৈনাকও ওদিকে অফিস পৌঁছে গেছে। আমি স্কার্ফটা জড়িয়ে এসেছি, বেশ হাওয়া দিচ্ছে সেই জন্য। তো চলো অফিস করা যাক, দেন চেষ্টা করবো লাঞ্চ টাইমে ব্লগ করার। তো চলো, তো এখন অলরেডি 2টো বেজে গেছে, লাঞ্চ করে নিই, দেন তারপর যখন অফিস থেকে বেরোবো, বেরিয়ে বাড়ি যাবো, তখন কথা হবে। তো আজকে লাঞ্চে আমি নিয়ে এসেছি কী কী সেটা তোমাদের দেখাচ্ছি। পূজা আজকে কিছু লাঞ্চে নিয়ে আসেনি, তো এখনও কিনে নিয়ে আসলো পুরি আর সবজি, ডাল নিয়ে এসছে হয়তো পুরীর সাথে। আর আমি কী কী নিয়ে এসেছি তোমাদেরকে দেখাই, চলো। ভাত, ভাতের সাথে সবজি, ডাল, আর এটাতে আছে ঢ্যাঁড়স দিয়ে আলু দিয়ে একটা চচ্চড়ি আর বাটা মাছ ভাজা, আর এইটাতে আছে চাটনি।
আজকে প্রথম অফিস থেকে ব্লগ করছি। তো অ্যাকচুয়ালি মিলির শরীরটা একটু খারাপ, আমারও খুব কাশি ফাশি হচ্ছে, তো ওই জন্য মিলি আজকে সকাল থেকে বোধহয় ব্লগ সেরকমভাবে করতে পারেনি। তো আশা করছি তোমাদের আজকে দিনটা ভালোই গেছে, আমাদেরও এখনও অবধি দিনটা ভালোই গেছে। অফিস তো মোটামুটি সারাদিন কেটেই গেল, আপাতত শেষের পথে, ক্লোজিংয়ের টাইম এখন একটু চাপ আছে। তো ঠিক আছে, আবার যখন সময় পাবো তখন কানেক্ট করব। এখনকার মতন টাটা।
আমি এখন দাঁড়িয়ে আছি রাসবিহারিতে, Mainak এখনো আসেনি, মৈনাকের সাথেই যাবো আজকে রাসবিহারি থেকে। তো অনেকক্ষণ দাঁড়িয়ে রয়েছি, Mainak এই 10-15 মিনিট হলো বেরিয়েছে, ও আসলে তারপর দুজনে মিলে একসাথে বাড়ি যাবো। আর ওদিকে মৈনাকও আজকে ব্লগ করেছে, আমি সেটা দিয়েছি, তোমরা বলো মৈনাকের ব্লগ কেমন লাগলো। অফিস থেকে আজ প্রথম ব্লগ করেছে, অবশ্যই ওকে এনকারেজ করো যাতে ও আরও করতে পারে এরকম। আমি এই জাস্ট ফিরলাম অফিস থেকে, 8:05 বাজে, মৈনাকও চলে এসেছে, একসাথেই দুজনে এলাম রাসবিহারি থেকে দেখা করে। নিচে মৈনাকের মাসি আর মেসো এসছে, মেজো মাসি, বড় মাসি আর বড় মেসো। তো এখন তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে নিচে যাব।
নাইকাতে কিছু অর্ডার দিয়েছিলাম, তো সেগুলো আজকে আমার পার্সেল হয়েছে। এত ফাস্ট ডেলিভারি এদের। কালকে অর্ডার দিয়েছিলাম, আজকেই চলে এসছে। তো আমি দেখাচ্ছি আমি কী কী অর্ডার দিয়েছিলাম। বন্ধ করে দাও। তো আমি অর্ডার দিয়েছিলাম ল্যাকমের একটা 925 CC light mousse 03 ব্রঞ্জের এটা, আর আরেকটা ময়শ্চারাইজার বায়োটিকের morning nectar nourish and hydrate moisturiser, আর সুগারের দুটো ইন্টেন্স কাজল 01 ব্ল্যাকআউট। এটা আমি অফারে পেয়েছি একটার সাথে আরেকটা। আর এইটা বায়োটিকের, এইটাও আমার ফার্স্ট ইউজ, আমি প্রথমবার ইউজ করব। এটা আমাকে একজন রেকমেন্ড করেছে যে এইটা খুব ভালো ময়শ্চারাইজারটা, যেহেতু আমার ড্রাই স্কিন, তো নারিশ অ্যান্ড হাইড্রেট ময়শ্চারাইজার। তো ইউজ করে তোমাদেরকে অবশ্যই বলবো যে এটা কেমন হয়েছে। আর এটাও আমার ফার্স্ট ইউজ, প্রথমবার এটাও আমাকে একজন রেকমেন্ড করেছে, ল্যাকমের 925 CC light mousse. এটা আমি কালকে অফিসে একবার ইউজ করে যাব, দেখবো এটাও কেমন। এটা আমি একবার একজনের থেকেই নিয়ে ইউজ করে দেখেছিলাম, ভালো লেগেছিলো, তাই এটাকে আমি ট্রাই করব। তো আমার শেডে 03 ব্রোঞ্জটা রয়েছে, তো আমি ব্রোঞ্জটা নিয়েছি। তো এটা আমি ইউজ করব কালকে, কালকে করে তোমাদের বলবো যে এটা কেমন হয়েছে। তো এখন আপাতত ডিনার করে নিই। ডিনারে রয়েছে রুটি, আর মৈনাকের জন্য একটু, Mainak দেখাও ওদিকে, আমি দেখাচ্ছি। মৈনাকের জন্য রয়েছে শুধু এই পনিরের তরকারিটা, আর আমাদের রয়েছে এই চিকেনটা। তো এই জাস্ট ডিনার শেষ করে ওপরে উঠে আসলাম। অলরেডি 10:30, 10:45 বেজে গেছে। মাসিরা অনেকক্ষণ ছিল, সেই জন্য আমাদের একটু লেট হয়েছে। সামনে একটা স্পেশাল কিছু রয়েছে, সেই জন্যই মাসিরা এসেছিলেন, পরে বলবো সেটা অবশ্যই তোমাদেরকে। তো আজকে ডিনারটা বেশ ভালোই হলো, চিকেন ছিল, Mainak চিকেনটাও সাঁটালো না, সরি আমি বলতে যাচ্ছিলাম চিকেনটা খেয়েছে, চিকেন খাইনি, ও পনিরের তরকারিটাই খেয়েছে। তো ঠিক আছে, তো চলো তাহলে আজকের ব্লগটাকে আর আজকের দিনটাকে এখানেই শেষ করছি। আশা করছি আজকে তোমাদের সবার দিন খুব ভালো গেছে, আর আমাদেরও আজকে সারাদিনটা ভালোই গেছে। তো দেখা হবে কালকে নতুন ব্লগে। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও আমাদের চ্যানেল লিভিং লাউডকে অবশ্যই। কিছু বলুন স্যার।
একটু সাবস্ক্রাইবটা বাড়লে বেশি খুশি হব। লিভিং লিভিং
এক্স্যাক্টলি, মৈনাকও অলরেডি ব্লগ করা স্টার্ট করেছে তোমাদের জন্য, তোমরা আজকের ব্লগটা দেখেই বুঝতে পারবে। তো যদি আরও করতে দেখতে চাও মৈনাককে আমাকে, তো অবশ্যই অবশ্যই সবাই সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো ভিডিওগুলোকে, তবে তো আমরা আরও মানে নিজেদেরকে 100% দিয়ে দিতে পারবো না।
একদম।
তো ঠিক আছে, চলো দেন তাহলে কালকে নতুন ব্লগে আবার দেখা হবে। ততক্ষণের জন্য tata, bye bye, good night, stay happy, stay healthy, bye.